মুসলমান ইমানদার ভাইরা আমার, একটা কথা বলেই আলোচনা শেষ। ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেলেন, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের মায়ায় কান্নাকাটি করলেন। এমন কান্না কানলেন, কানতে কানতে চোখের আলো হারায় ফেললেন। বহুদিন পরে যখন পিতা পুত্রের মিলন হলো, একই দস্তরখানে খানা খাইলেন। বাপ পুত দুজনেই আল্লাহর নবী। সুবহানাল্লাহ, কেউ হুইন্না লাইব? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আব্বা, বেয়াদবি মাফ করবেন, মনে কিছু নিবেন না, একটা প্রশ্ন করব। কি প্রশ্ন করো? ও আব্বা, আপনার অন্তরে তকদিরের বিশ্বাস পুরোপুরি আছে না নাই? আপনার অন্তরে কি তকদিরের বিশ্বাসের কোনো কমতি আছে নাকি? অথচ তকদিরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা ইমানের অংশ। হে ইউসুফ, তকদিরের প্রতি কোনো সন্দেহ নাই, পুরোপুরি বিশ্বাস আছে। তাহলে আব্বাজান, আমারে হারাইয়া কানতে কানতে আপনি চোখের আলো কেন হারাইলেন? খানা যখন সামনে আসতো, আপনার মনে মনে এটাই তো ভাবতেন, আমার ইউসুফ কি খাইল নি না খাইল না? আমাকে হারাইয়া আপনি যখন ঘুমাইতে যাইতেন বিছানায় গিয়া, আপনার মনে এটাই চিন্তা আসতো, আমার ইউসুফ কই না জানি ঘুমাইল। ও আব্বা, তকদির এই দুনিয়ার জমিনে আল্লাহ মানুষ পাঠাইছেন, পরে তকদির তো লেখা হয়ে গেছে আগে। আমার তকদিরে যেই রিজিক আছে, আপনার কাছে থাকলেও তা খাবো, দূরে থাকলেও তাই খাবো। আমার কপালে যতটুকুন আরাম লিখেছেন, আপনার কাছে থাকলেও পাবো, দূরে থাকলেও পাবো। তাহলে ফাঁকে আপনি কাঁদতে কাঁদতে চোখের আলো কেন হারাইলেন? ইয়াকুব আলাইহিস সালাম জবাব দিলেন, ইউসুফ, তুমি কি খাইবা, কোথায় ঘুমাইবা, এই চিন্তায় তো আমি একদিনও কান্দি নাই। আমি কেন কেঁদেছিলাম জানো নি রে বাবা? তুমি যখন হাতছাড়া হয়েছ, পূর্ণ বয়সকে পৌঁছো নাই, আমার বাবার দায়িত্ব পুরোপুরি পালন করার সময় পৌঁছো নাই, এর আগেই হাতছাড়া হয়ে হারিয়ে গিয়েছ। আমি তো কানতাম, ওই ভয়ে কানতাম, আমার ইউসুফ কি পুরোপুরি দ্বীনের উপরে রইল নাকি দ্বীন হারায় ফেললো?
আমার সন্তান ইউসুফ যদি দ্বীন হারায় ফেলে, কিয়ামতের দিন আল্লাহর সামনে তো আমি আসামি হব। এই ভয়ে আমি কানতাম। তুমি কি খাইবা, কি পরবা, এই আশায়, এই ভয়ে আমি কানতাম না, এমন কোনো চিন্তাই আমি করতাম না। তুমি কি দিনদারির পথে রইলা নি না রইলা না, দিনের তালিম তুমি পাইলা কিনা পাইলা না, ওই চিন্তায় আমি কানতাম। সন্তান দুনিয়াদারিতে প্রতিষ্ঠিত হওয়া, বাবার বুক গর্বে ভরে যায়। তো নামাজ পড়ে কিনা ওই চিন্তাটাই বাবার মাথায় নেই। কারণ বেশিরভাগ সময়ে আমরা আমাদের চোখে রঙিন চশমা লাগাইছি। আর রঙিন চশমা যারা লাগিয়েছে, দুনিয়াদারির রঙিন চশমা, চশমার কালার হয় যেই ধরন, সব কিছু দেখে সেই ধরন। ক্লাস 1-এ আমি যখন পড়ি, এক চশমা কিনছি 1 টাকা দিয়ে। মেলার থেকে যখন আসি মামার হাত ধরিয়া, একটু পরে পরে লাফ মারি, ফাল মারি। তো মামা বলেন, "এমন করো কেন?" আমি উত্তর দিছি, "মামা, আমি বুঝছি এখানে উঁচা, আসলে তো উঁচা না।" মামা বললেন, "চশমাটা খুলো, তাহলে সব সমান আছে।" এই দুনিয়াদারির চশমাটাও এমন। আপনি যদি সঠিকটা বুঝতে চান একজন ইমানদারের জায়গা থেকে, মুমিনের জায়গা থেকে, তাহলে দ্বীনের আলোকে মেজাজ, চিন্তা, আমাদের ভাবনাগুলোকে দ্বীনের রঙে রঙাইতে হবে। দুনিয়াদারির ক্ষেত্রে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, আরেকটা সন্তান ইনকাম তার তেমন নাই, কোনো রকম চলে যায়, কিন্তু দিনদারি পরিপূর্ণতা তার দ্বারায় আদায় হয়। আপনি যদি দ্বীনের রঙে রঙিন করে বিবেক দিয়ে ভাবেন, দিনদারির নজর দিয়ে দেখেন, ওই গরিব হইলেও আমলওয়ালার জিন্দিগি দেখে, আমলওয়ালার চালচলন দেখে আপনার মনে প্রশান্তি আসবে, চক্ষু শীতল হবে। আমরা ভাবি দুনিয়া, সন্তানদের মানুষ করার এই চিন্তা ভাবনাটাই আমার অন্তরে আনি না। সবচেয়ে গুরুত্ব দিবেন যেটা, ছেলে হোক আর মেয়ে হোক, নুরানি পড়বে আগে, দুনিয়াদারির অন্য শিক্ষা শিখবে পরে। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.